আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনার একটি ভিডিও দেখাবো, দেখলে আপনার মন খুশ হয়ে যাবে। কার ভিডিও? পীরজাদা Naushad Siddiqui ছোট ভাইজানের সেই মায়াবী হাসি, এত সুন্দরভাবে হাসছে ছোট ভাইজান, আপনার মন পুরো খুশ হয়ে যাবে। তাই বেশি না বকে চলুন ভিডিওটি দেখে আসি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন ছোট ভাইজানের ভিডিওটা, মানে এত সুন্দর লাগছে ছোট ভাইজান হেসে।
তোমাকে একটিবার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর। ছুটে যাব নাগরাজ্যে, পাতালপুরীতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত কোনো শহর। ঘরের ছেলে ফিরবে ঘরে, এইটুকু আশ্বাসে আজও পথ চেয়ে আছে লাখো সমর্থক। তোমাকে।
দেখলেন তো ভাইজানের ভিডিও, কত সুন্দর মুখের হাসি, মায়াবী হাসি, একজনের সঙ্গে কথা বলছে হেসে হেসে, একটা বাচ্চার গাল টিপে দিল। খুব সুন্দর ভিডিও, মায়াবী হাসি। এই জন্যেই ছোটো ভাইজানকে এত মানুষ ভালোবাসে। আর চোর চিটিংবাজের কথা বাদ দিন, তারা ভালোবাসবে না, তারা চুরি করতেই ব্যস্ত। মানুষের গরিবের মানুষ, গরিব যারা মানুষ তাদের হক মারতেই ব্যস্ত, তারা আর ভালো লাগে ছোটো ভাইজানকে? কিন্তু যাদের মন সাফ তারাই ছোটো ভাইজানকে ভালো লাগবে, ছোটো ভাইজানকে ভালোবাসে। চলুন এখানেই শেষ করছি, একটা লাইক দেবেন। খোদা হাফেজ।